মা বাধা দিলেন দূরপাল্লার প্রেমের বিয়েতে। আমার নাম অলিভিয়া স্যান্ডার্স এবং আমি একটি ছোট গ্রামের বাসিন্দা, যা ভার্মন্টের গভীর অন্তর্ভুক্ত। আমার প্রায় সারা জীবনই আমি আমার মায়ের চাহিদা অনুযায়ী থাকতে চেষ্টা করেছি। সম্মানজনক, অনুগত এমন একজন মেয়ে যা কখনো কোনো প্রকার উল্লাপনা সৃষ্টি করতে পারে না। আমি ভাবতাম, যদি আমি তার জন্য নির্ধারিত পথে থাকি, শেষে তার অনুমোদন এবং সম্মান জিততে পারব। কিন্তু সেই ভ্রান্তি ভেঙে পড়ল যখন আমি তাকে জানালাম যে আমি বিয়ে করছি। আটাশ বছরের বয়সে আমি এথান কার্টারের সাথে এগিয়ে যাচ্ছি, এমন একজন পুরুষ যাকে আমি তিন বছর ধরে গবেষণামূলকভাবে ভালোবাসি। আমরা একজন সাধারণ মিত্রের মাধ্যমে অনলাইনে মিললাম এবং ভার্মন্ট এবং সিয়াটল এর মধ্যে অনেক দূরত্ব থাকায়ও আমাদের সম্পর্ক সময়ের সাথে সাথে শক্ত হতে শুরু করল। অনেকে দূরস্থ সম্পর্ক একটি বিফল প্রয়াস হিসেবে মনে করলেও এথান এবং আমি একটি সত্যি সম্পর্ক তৈরি করলাম, যার জন্য যুদ্ধ করার মূল্য ছিল। যখন আমি অসাধারণ হিম্মত নিয়ে আমার মায়ের সঙ্গে আমাদের এগিয়ে যাওয়া সম্পর্কে কথা বললাম, আমি আশ্চর্য বা সম্ভবত চিন্তা আশা করতাম। কিন্তু যা আমি পাইনি তা হল উদ্বিগ্নতা। তিনি বললেন, তুমি গম্ভীর হয়েছ না, অলিভিয়া, এবং তার কফির কাপ কিচেনের কাউন্টারে পাতলা দিলেন। তুমি কি একজন পুরুষের সাথে বিয়ে করতে ভাবছ যাকে তুমি অনেক দেখতে পাও না? আমি চেষ্টা করে বললাম যে আমরা কিভাবে রাত্রির বেলায় কল করে কথা বলি, যেভাবে আমরা প্রতি মাসে কয়েকবার একে অপরকে দেখতে যাই, এবং যেভাবে সে আমাকে বুঝে, যেটা আর কেউ করতে পারেনি, কিন্তু তিনি এটা শুনতে চাইলেন না। তার নজরে এথান ছিল একজন অজানা ব্যক্তি, অন্য একটি বিশ্ব থেকে, যার জায়গা ছিল না তার সাজানোভাবে নিয়ন্ত্রণ করা জীবনে। তার কাছে যদি আমার ভালোবাসা থাকত, তাহলে সে এখানে আসতে দেয়া উচিত ছিল, তিনি শীতলভাবে বললেন। সেটাই যুদ্ধের শুরু। আমার মায়ের স্পষ্ট করে বলেন যে যদি আমি এথান সাথে এগিয়ে যাই, তাহলে আমি তার অনুমোদন ছাড়াই, তার উপস্থিতি ছাড়াই, তার সাহায্য ছাড়াই এগিয়ে যাব। তার নজরে আমি একটি ভুল করছি না, আমি পরিবারকে বিশ্বাসঘাতক করছি। আমার সম্পূর্ণ সূর্যালোক কিচেনে থাকা সময় লেমন ক্লিনারের গন্ধ ভরা বায়ু মাঝে মাঝে আমার মনে হল যে আমি যে কিছু অস্বীকার করতে চেয়েছিলাম তা সত্যি হল। যতই বেশি আমি আমার মাকে ভালোবাসতাম, তার চেয়েও বেশি ভালোবাসা আমাকে তাঁর চোখে আমার নিজস্ব ব্যক্তিত্বের মতো দেখাতে যথেষ্ট হতো না। এবং আমার জীবনে প্রথমবার আমাকে নিজেকে এই প্রশ্ন করতে হল, আমি কি নিজেদের পা দাঁড়াতে প্রস্তুত ছিলাম? আমি ইথান কার্টারকে আমার জীবনের একটি একাকী সময়ের মধ্যে পরিচিত হয়েছিলাম।
সেই সময় আমি একজন ফ্রিল্যান্স ডিজাইনার হিসেবে রিমোটলি কাজ করছিলাম, অসংখ্য ঘণ্টা প্রকল্পের উপর নিয়োজিত করছিলাম যা শেষ হওয়ার পর খুব বেশি অর্থপূর্ণ লাগত না। অধিকাংশ দিন ধূসর, প্রবাচক এবং কিছুটা খালি মনে হতো। তারপর একদিন সন্ধ্যায় একজন পরস্পর পরিচিত বন্ধু আমাকে একটি অনলাইন ট্রিভিয়া নাইটে আমন্ত্রণ জানালেন, যা একটি মূর্খতাপূর্ণ, অনাড়ম্বর ইভেন্ট যা প্যান্ডেমিক জীবনের একাকিত্ব ভাঙতে উদ্দেশ্য করেছিল। সেখানেই আমি ইথানকে পরিচিত হয়েছিলাম। তিনি চমকপ্রদ বা অত্যন্ত চার্মিং ছিলেন না। তিনি ঘরের সবচেয়ে উচ্চ কণ্ঠস্বর ছিলেন না, কিন্তু তার মধ্যে একটি শান্ত দয়ালুতা ছিল, একটি ধৈর্য যা আমাকে বছর দুটো আগে থেকে দেখা যায়নি এমন একটিভাবে দেখতে সাহায্য করেছিল। আমরা একই দলে ছিলাম, আশি এর দশকের চলচ্চিত্র এবং ক্লাসিক সাহিত্যের গোপন তথ্যের উপর হাসি করছিলাম। ইভেন্টের পরে তিনি আমাকে একটি সাদামাটা বার্তা পাঠালেন, তুমি আশ্চর্যজনকভাবে ভালো ট্রিভিয়ায়। বা হয়তো আমরা শুধুমাত্র একটি বিশাল দল তৈরি করেছিলাম। এই বার্তাটি একটি কথোপকথনে পরিণত হয়েছিল। একটি কথোপকথন আরেকটিতে পরিণত হয়েছিল। আমাদের বুঝতে পারার আগেই আমরা প্রায় প্রতিদিন বই, চলচ্চিত্র, আমাদের পরিবার এবং আমাদের স্বপ্নের কথা বলতে লাগলাম। ইথান সিয়াটেলে বসবাস করতেন, সেখানে তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন। আমি ভার্মন্টে ছিলাম, এখনও সেই শান্ত শহরে বসবাস করছিলাম যেখানে আমি বড় হয়েছিলাম। আমরা হাসি করতাম কিভাবে আমাদের জীবন পরস্পরের বিপরীত ছিল। তাঁরা শহরের আলো এবং ব্যস্ত টেক হাবের মধ্যে ঘিরেছিলেন, আর আমি জঙ্গল এবং নিদ্রালু নেইবারহুডের মধ্যে ঘিরেছিলাম। কিন্তু দূরত্ব সত্ত্বেও আমাদের মধ্যে কিছু সত্যিকারের গভীর সম্পর্ক তৈরি হচ্ছিল। আমরা এই ব্যাপারে কোনো রকম অসতর্কতা দেখাইনি। কয়েক মাস কথাবার্তা বলার পর আমরা ঠিক করলাম চিকাগোতে মাঝপথে দেখা করব। এতটা ভার্চুয়াল সময়ের পর ব্যক্তিগতভাবে দেখা হওয়া প্রথমে একটু অস্বস্তিকর লেগেছিল, কিন্তু তারপর যখন সে হাসল, তখন মনে হল সারা পৃথিবীটা নিজেই লিখে ফেলেছে। পরের দুই বছর ধরে আমরা যতটা সম্ভব প্রায়ই পরস্পরকে দেখতে যেতাম। আমি সপ্তাহান্তে দীর্ঘ সময়ের জন্য সিয়াটলে উড়ে যেতাম। সে ভার্মন্টের শীতের তুষারপাত উপেক্ষা করে আমাকে দেখতে আসত। আমরা একসাথে জন্মদিন উদযাপন করতাম, নতুন চাকরি শুরু এবং এমনকি ছোটখাটো মাইলফলকও, যেমন কখনো কখনো শুধু ফোনের স্ক্রিন ধরে হাজার মাইল দূরে একটা জন্মদিনের কেক তুলে ধরা। এটা পুরোপুরি নিখুঁত ছিল না। লং ডিস্ট্যান্স রিলেশনশিপ কখনোই নিখুঁত হয় না, যেমনটা অনেকে জানেন যে দূরত্বের কারণে শুধু ভিডিও কল বা মেসেজের মাধ্যমে যোগাযোগ রাখতে হয়, যা কখনো কখনো মিসকমিউনিকেশন বা অসুবিধা তৈরি করে।
কিন্তু যে চ্যালেঞ্জগুলো আমরা মুখোমুখি হয়েছিলাম, সেগুলো শুধু আমাকে আরও নিশ্চিত করে তুলেছিল। আমি শুধু ইথানকে ভালোবাসতাম না, আমি তাকে সম্মান করতাম। আমি তার জীবন যেভাবে গড়ে তুলেছে এবং সেখানে আমার জন্য জায়গা করে দিয়েছে, সেটা প্রশংসা করতাম। তাই যখন ভারমন্টের একটা তুষারপূর্ণ সপ্তাহান্তে সে হাঁটু গেড়ে বসে আমাকে বিয়ের প্রস্তাব দিল, আমি দ্বিধা করিনি। আমি হ্যাঁ বলেছিলাম। যদি আমি মনে মনে আশা করতাম যে সময়ের সাথে আমার মায়ের বিরোধিতা কমে যাবে, তাহলে আমি ভুল ছিলাম। বিয়ের মাসগুলোতে তার অনুমোদনহীনতা শুধু চুপচাপ ফুটতে থাকেনি। এটা আমার জীবনের প্রতিটা অংশে ছড়িয়ে পড়েছে এবং বাড়তে শুরু করেছে। শুরুতে এটি ছিল ছোট ছোট ব্যাপার। সে আমাকে রাতে দেরিতে প্রবন্ধ পাঠাত, সব সময় সেই শিরোনামগুলোর সাথে যা দীর্ঘ দূরত্বের বিবাহ ভেঙে পড়ার বিষয় ছিল। এমন দম্পতিরা যারা ভাবত তারা একে অপরকে ভালোভাবে জানে, কিন্তু শেষ পর্যন্ত তিক্ত বিচ্ছেদের মুখোমুখি হয়েছিল। কোনো তাড়াহুড়ো নেই, প্রিয়। সে এমনভাবে টেক্সট করত যেন সাহায্য করার চেষ্টা করছে, শুধু একটু ভাবার জন্য। এরপর আমার এবং ইথানের সন্ধ্যাবেলা কথোপকথনের সময় অপ্রত্যাশিত ফোন কলগুলি আসতে শুরু করল। প্রতিবার যখন আমরা ভিডিও কল করার পরিকল্পনা করতাম, সে সামহাও জরুরি ভিত্তিতে আমার সাথে যোগাযোগ করতে চাইত। তুমি কি এসে যেতে পার? বাথরুমের সিঙ্ক থেকে পানি পড়ছে, সে বলত। অথবা আমি আজ রাতে একটু বেহুঁশ লাগছে। প্রতিটি কল শেষ হতো আমার ইথানের কাছে দুঃখ প্রকাশ করার মাধ্যমে। আমার মুখ লজ্জায় লাল হয়ে যেত এবং আমি ঠিক বুঝতে পারতাম না কেন। মনে হচ্ছিল যেন সে অদৃশ্য সুতাগুলো টেনে ধরছে, প্রতিবার যখন আমি আমার নিজের জীবন গড়ার দিকে এগিয়ে যাচ্ছিলাম। যখন আমি ধীরে ধীরে এবং সতর্কতার সাথে তার সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম, সে তা উড়িয়ে দিয়ে একটি ঝাঁঝালো হাসি দিয়ে বলেছিল, মায়ের চিন্তা, অলিভিয়া। এটা আমাদের কাজ। কিন্তু এটির মধ্যে চিন্তার অনুভূতি ছিল না। এটি ছিল যেন স্যাবোটেজিং। চূড়ান্ত চাপ আসল একটি রবিবারের বিকেলে, বিয়ের দুই মাস আগে। My mother called me for what she described as a family planning session, expecting it to be a routine discussion about seating arrangements or floral decorations. However, the gathering took an unexpected turn.
I found myself seated at the dining table, surrounded by familiar faces, including my older sister Emily, my Aunt Martha, and my cousin Claire. Their questions were polite yet probing. Emily inquired about a prenuptial agreement, sipping her coffee casually as if we were discussing the weather. Aunt Martha added her thoughts on the challenges of long-distance relationships, emphasizing the difference between fantasy and reality. Claire's voice, sweet and syrupy, contributed to the atmosphere, making it feel more like an ambush than a family gathering. I looked across the table at my mother, hoping for her intervention, a defense of my rights, or at least a